বন্ধুরা সবাই কেমন আছো? তোমাদের সবাইকে ড্রিম প্যারাডাইস টিচিং হোমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছো। আজকেও তোমাদের সাথে আমি আলোচনা করছি তোমাদের পাঠ্য বই গণিতের পাঁচ দশমিক দুইয়ের উনিশ নম্বর সৃজনশীল প্রশ্নটা নিয়ে। এর আগের ক্লাসে আমি আরেকটি গুরুত্বপূর্ণ সৃজনশীল নিয়ে আলোচনা করছিলাম এবং তোমাদের জ্ঞাতার্থে এটাও জানিয়ে রাখি যে উক্ত অধ্যায়ের গুণ, ভাগ, সরল এগুলা নিয়ে আমি আলাদা আলাদা ক্লাস আপলোড দিয়েছি, তোমরা প্রয়োজনে সেগুলো দেখে আসতে পারবে। এবং আজকের অঙ্কের সাহায্যে আমি তোমাদেরকে উক্ত অধ্যায়ের উপর অর্থাৎ অনুশীলনী পাঁচ দশমিক এক এবং পাঁচ দশমিক দুই এর উপর একটা পূর্ণাঙ্গ আলোচনা করার চেষ্টা করব। আশা করছি সাথেই থাকবে। শুরুতে আমি উনিশ নম্বরের কটা লিখেছি। এখানে এর মান দিয়ে আছে, বির মান দিয়ে আছে, সির মান দিয়ে আছে, তিনটি বীজগাণিতিক রাশি লেখা আছে আর কি। ক নাম্বার যোগফল নির্ণয় করো, অর্থাৎ এই যে প্রশ্ন যেটা আছে এটার উপর আমাকে যোগফল নির্ণয় করতে বলা হয়েছে। এই প্রশ্নটা কিন্তু উদ্দীপকের সাথে সামঞ্জস্য নয়, এই প্রশ্নটা হলো সম্পূর্ণ একটা আলাদা প্রশ্ন, অর্থাৎ এটার সাথে উদ্দীপকের কোনো কি নেই, মিল নেই। তাহলে এখানে সবগুলা ভগ্নাংশ যোগ করতে হবে। যোগ করার আগে আমাকে হরের লসাগু নির্ণয় করতে হয়। B C C A A B A C. আমি যদি লসাগু নিই, লসাগু কি আসবে দেখি বলতো? লসাগু হবে A B C A B. যারা আমার ক্লাসগুলো নিয়মিত দেখছো তারা অবশ্যই এই লসাগুটা নির্ণয় করতে পারবে, কেননা লসাগু নিয়েও আমার ক্লাস আছে। বিসি দিয়ে এ বি সি কে ভাগ করলে এ থাকে, অর্থাৎ এখানে এ নাই এ আছে, তাহলে ভাগফল এ থাকবে, এ দ্বারা একে গুণ করতে হবে এ স্কয়ার প্লাস এখানে কি নাই, এখানে নাই বি, বি দিয়ে বি কে গুণ করতে হবে বি স্কয়ার প্লাস একইভাবে এ বি দিয়ে এ বি সি এ ভাগ করলে সি, সি দিয়ে সি কে গুণ করলে C square plus A C দিয়ে যদি আমি এ বি সি কে ভাগ করি তাহলে তাকে বি, বি দিয়ে আমাকে B into A minus B লিখতে হবে, অর্থাৎ বি দিয়ে এ মাইনাস বি কে গুণ করতে হবে। নিচে এ বি সি লিখলাম, A square plus B square plus C square, বির সাথে এ গুণ করলে হয় এ বি, প্লাস মাইনাসে মাইনাস বি দিয়ে বি কে গুণ করলে হয় বি স্কয়ার, বি স্কয়ার আগে সাইন প্লাস বি স্কয়ার আগে সাইন মাইনাস, তাহলে কি থাকে A square plus C square plus A B, আর নিচে থাকে এ বি। এর চেয়ে আর বেশি কিছু করা যায় না, এখানে এটাই হলো উত্তর। সুতরাং নির্ণয় যোগফল উপরে A square plus C square plus A B আর নিচে হলো এ বি সি। এখন তোমাদের সাথে খ নাম্বার প্রশ্নটি নিয়ে আলোচনা করব। খ নাম্বার লেখা আছে সরল করো। কি সরল করতে হবে? One by A X minus two by B six X divide by C. তাহলে এখানে আমার এর মান দেওয়া আছে, বির মান দেওয়া আছে, সির মান দেওয়া আছে। আমাকে আগে এই মানগুলোকে উৎপাদকের বিশ্লেষণ আকারে প্রকাশ করতে হবে। দেওয়া আছে A equal to x minus two. তাহলে এর মানটা আর কিছুই করা যায় না, যতটুকু আছে ততটুকু লিখে দিব। বি বি ইকুয়াল টু কি আছে? X square plus two x plus four. এটাকে যেটা করা যায় সেটা হলো এক্স স্কয়ার লিখলাম plus two x plus two square. এই কাজটা এখানেও করলে হয়, অথবা অঙ্ক যখন মূল অঙ্ক যখন শুরু করব তখন করলেও হয়। C x cube minus eight, অর্থাৎ এক্স হোল কিউব মাইনাস এইটকে ভাঙলে কত হয়? Two cube. এটা কি সূত্র? A cube minus B cube, উৎপাদকের সূত্র বসাতে হবে। তাহলে এই যে সরল অঙ্ক করতেছি, যোগ বিয়োগ করতেছি, এখানেও কিন্তু উৎপাদকের সূত্র আছে। সুতরাং তোমাদেরকে সূত্রগুলো অবশ্যই জানতে হবে। বীজগণিতের সূত্রের উপর আমার একটা ক্লাস আছে, তোমাদের সুবিধার্থে আমি ওই ক্লাসের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে রাখলাম, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হলো A minus B into A square plus A B plus B square. A হলো এক্স, বি হলো কে two, A minus B into A square plus A B বা A B plus B square, two square. এতটুকু রাখি। এখন যেহেতু প্রদত্ত রাশিমালা হলো এটাই, এটা আমি এখানে বসাবো। এ বসাতে হবে, এ মানে x minus two into x minus two বসালাম, বি বসাতে হবে, বি মানে x square plus two x plus two x square plus six x বসাই দিলাম, সির মান হলো x minus two x square plus two x plus two square. এখন আমি x minus two x minus two কেটে দিব উপরে আর নিচে, যেহেতু গুণের সম্পর্ক। যোগের বেলায় কিন্তু কাটাকাটি করা যায় না, গুণের বেলায় কাটাকাটি করা যায়, সেটা আমাকে বুঝতে হবে। তাহলে উপরে নিচে কেটে দিলাম, যোগ যা আছে তাই থাকবে, ইকুয়াল। এখন দেখো এখানে কি আছে, উপরে আছে শুধু ওয়ান, গুণের ক্ষেত্রে শুধু ওয়ান আছে, আর নিচে আছে x square plus two x plus four লিখলেও হয়, আমার টু স্কয়ার প্রয়োজন হচ্ছে না। প্লাস এখানে উপরে কি আছে সিক্স এক্স, নিচে কি আছে x minus two into x square plus two x plus four. এখন আমাকে হরের লসাগু নির্ণয় করতে হবে, যেহেতু যোগের কাজ, লসাগু কি আসবে x minus two into x square plus two x plus four. এখন দেখো হর দিয়ে যদি লসাগু ভাগ করি আর তাকে x minus two x minus টুটা বসে যাবে।
প্লাস এখানে আছে সিক্স এক্স আর এদিকে হর আছে, এটা হর দিয়ে এটাকে ভাগ করলে যেহেতু দুটোটা একই ধরনের রাশি ভাগফল হয় ওয়ান, ওয়ান দিয়ে সিক্স এক্স কে গুণ করতে হবে, সিক্স এক্স বসবে, এক্স আর সিক্স এক্স যোগ করলে সেভেন এক্স মাইনাস টু, আর নিচে এটা কার সূত্র, A cube minus B cube, অর্থাৎ এক্স কিউব মাইনাস এইট, অর্থাৎ এটাকে ভেঙে তো আমি এক্স কিউব মাইনাস এইট থেকেই পেয়েছি, সেজন্য এটা সরাসরি এক্স কিউব মাইনাস এইট লিখে দিলাম। সুতরাং নির্ণেয় সরল মান উপরে সেভেন এক্স মাইনাস টু, নিচে থাকবে এক্স কিউব মাইনাস এইট। এটাই হলো তোমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান। এরপরে আমি গ নাম্বারটা নিয়ে আলোচনা করছি। প্রমাণ করো যে one by A into x plus two divide by B divide x plus two divide by C. এখানেও আমার এর মান লাগবে, বির মান লাগবে, সির মান লাগবে। তাহলে খ হতে যে মানগুলা পাইছিলাম সেগুলো এখানে আমি লিখে দিচ্ছি। খ হতে প্রাপ্ত A equal to x minus two, B equal to x square plus two x plus two square, R C equal to পেয়েছি x minus two into x square plus two x plus two square. যেহেতু প্রমাণ করতে হবে, এটা হলো লেফট হ্যান্ড সাইড, এটা হলো রাইট হ্যান্ড সাইড, অর্থাৎ বাম পক্ষ এবং ডান পক্ষ। লেফট হ্যান্ড সাইড সংক্ষেপে L H S, one by A into x plus two divide by B divide x plus two divide by C, অর্থাৎ বাম পক্ষের মান কত পাইতে হবে আমাকে, ওয়ান পাইতে হবে। ওয়ান লিখলাম, এর মান দেওয়া আছে, এর মান কত দেওয়া আছে এক্স মাইনাস টু ইন্টু উপরে এক্স প্লাস টু লেখা আছে, নিচে বি আছে, বির মান কত দিয়ে আছে x square plus two x plus two square, এটা হলো বির মান। এখানে ভাগ আছে না, ভাগ থেকে আমি সরাসরি কোথায় নিয়ে যাই, গুণে নিয়ে যাই, কি বলো, ভাগ থেকে গুণে নিয়ে যাব। গুণে নিলে ডান পাশে যেটা আছে সেটা উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে আসবে, অর্থাৎ নিচে যে মানটা বসার কথা সেটা চলে যাবে কোথায়, উপরে, সির মানটা উপরে বসবে। Minus two x square plus two x plus two square.
আমি নিচেরটা উপরে লিখলাম, এবার উপরটা কোথায় লিখবো? নিচে। কাজটা কেন করেছি? যেহেতু ভাগ থেকে গুণে নিয়েছি আমি। এখন দেখো অঙ্কটা আমার এখানে মোটামুটি শেষ হয়ে যাবে। এই এটা নিচে, এটা হলো উপরে, একই ধরনের রাশি ভাগ করেছি। এক্স প্লাস টু আছে, এক্স প্লাস টু হলো উপরে, এক্স প্লাস টু হলো নিচে, এক্স মাইনাস টু উপরে, এক্স মাইনাস টু নিচে, অর্থাৎ ভাগ গুণের বেলায় এভাবে করা যায়। তাহলে এখানে আর কিছু আছে নাই, ওয়ান আছে আর কি, আর কিছু না থাকলেও এখানে কি আছে? ওয়ান আছে। আমার প্রমাণ করো যে সমান ওয়ান বলছিল, ইকুয়াল টু ওয়ান, অর্থাৎ এটাই হলো right hand side. Right hand side মানে হলো ডান পক্ষ। সুতরাং one by A into x plus two divide by B divide x plus two divide by C equal to one. প্রমাণের অঙ্ক আমি প্রুফ লিখে দিলাম, প্রুফ। তাহলে এই গেল উনিশ নম্বরের ক খ গ এর সমাধান। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরীক্ষায় এভাবে করে আনসার করবে। এর বাইরেও আরো অনেক অতিরিক্ত সৃজনশীল তোমাদেরকে করতে হবে পরীক্ষায় ফুল আনসার করার জন্য। যদি সম্ভব হয় আমি তোমাদেরকে অতিরিক্ত সৃজনশীলগুলো করিয়ে দিব। তো আমার ক্লাসগুলো যদি ভালো লাগে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং তোমার বন্ধু বান্ধবের মাঝে বিষয়টা শেয়ার করবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।